আপনার সন্তানকে ক্যাডেট বানানোর স্বপ্ন দেখছেন? ক্যাডেট হওয়ার প্রথম শর্ত ইংরেজিতে নিখুঁত ও পরিপূর্ণ দক্ষ থাকা। আপনার সন্তানকে ইংরেজিতে পরিপূর্ণ দক্ষতা অর্জন করাতে ভর্তি করুন দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ইংলিশ ট্রেনার ও একাধিক ইংরেজি বইয়ের লেখক, ইংলিশ এইডের পরিচালক নুরুজ্জামান স্যারের ইংরেজি ব্যাচে। শ্রেণীভিত্তিক চলমান কার্যক্রম: ষষ্ঠ শ্রেণী ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি, চতুর্থ ও পঞ্চম শ্রেণী প্রি ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি, সপ্তম থেকে নবম শ্রেণী একাডেমিক ইংরেজি গ্রামার স্পোকেন ও রিটেন। শিক্ষার্থীদের জন্য আমাদের রয়েছে অসংখ্য তথ্য সমৃদ্ধ লেকচার শিট ও বই। এছাড়াও রয়েছে শুক্রবার সকাল 9টা থেকে 12টা ও শনিবার সকাল 8টা থেকে 10টা পর্যন্ত ছোট বড় সকলের জন্য স্পোকেন ও গ্রামার কোর্সের ব্যাচ। ভর্তির জন্য যোগাযোগ করুন বড়মাঠ টাউন ক্লাবের পেছনের গলি, ঠাকুরগাঁও সদর, অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।